কেআরসি অফ শিবা কাকদ্বীপ, এবং কাকদ্বীপের আমরা যে পন্ডটায় আছি এটা এক নম্বর পন্ড। ইতিমধ্যে হারভেস্টিং চলছে। প্রচুর পরিমাণে চিংড়ি ভেনামি এখানে সাকসেসফুলি চাষ করেছে এবং এখানেতে সম্পূর্ণভাবে doctor Debashis De, doctor D De তার সমস্ত তত্ত্বাবধানে যেভাবে কাজ চলছে এবং যেভাবে ক্যাচিং হচ্ছে সে দেখবার মতো। আপনারা দেখবেন ইতিমধ্যে পনেরো কুইন্টাল এখান থেকে ইয়ে উঠে গেছে চিংড়ি, এবং এখনও নেটের মধ্যে যে জলের মধ্যে যেটা আছে সেটা প্রায় দু কুইন্টালের ওপর। এখানকার অভিজ্ঞ কর্মচারী আমাদের সঙ্গে আছেন এবং অভিজ্ঞ কর্মচারীর মুখে শুনুন যে এখানকার এই কালচারের হিস্ট্রিটা পন্ড ওয়ানের। আপনি একটু আসবেন, বলুন।
নমস্কার, আমি প্রভঞ্জন মন্ডল, কাকদ্বীপ মৎস্য গবেষণা কেন্দ্রে দীর্ঘদিন থেকে কাজ করছি।
হ্যাঁ,
এখানে আমাদের মাছ চাষ চলছে, এটা একশো আট দিন মতন চাষ হয়েছে। তাতে এ পর্যন্ত প্রথমবার টেনে প্রায় পনেরো কুইন্টাল মাছ উঠে গেছে, আরও দু কুইন্টাল মাছ আছে, আরও একবার দুবার টানা হবে, প্রায় দু টনের উপরে মাছ উঠবে আশা করছি।
এর ওজনটা কত হচ্ছে মোটামুটি এই একশো আট দিনে?
এর এখন আমাদের এখন ওজন এটা বত্রিশ গ্রাম দাঁড়িয়ে আছে, বত্রিশ গ্রাম করে সাইজ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবং বিশদ আপনারা আমাদের বিজ্ঞানী মহলের থেকে আরও কিছু জানতে পারবেন, কীভাবে প্রোডাকশান করানো হয়েছে, কীভাবে দেওয়া হয়েছে, কী প্লাঙ্কটন প্লাস ইউজ করা হয়েছে, আরও অতিরিক্তভাবে জানা গেলে আমাদের বিজ্ঞানী সাহেব আরও জানাবেন। নমস্কার।
আচ্ছা, এই যে বাজারজাত করতে গিয়ে এই চিংড়ি ভেনামি বাজারজাত করতে গিয়ে যারা নিচ্ছেন তাদের ব্যাপারটা আপনি একটু বলতে পারবেন যে তারা এখান থেকে নিয়ে গিয়ে তারা কোথায় গিয়ে দিচ্ছে বা কি করছে?
হ্যাঁ, মূলত আমাদের এখান থেকে যে সমস্ত মাছ বিক্রি হয় এটা হলো টেন্ডারের মাধ্যমে হয়।
হুম,
এই টেন্ডারে যারা বেশি দেবে তারাই পায়, নিয়ে এগুলো কিন্তু এক্সপোর্ট হয়।
আচ্ছা আচ্ছা
এক্সপোর্টে এরা আমাদের কাছ থেকে কিনে নিয়ে এখন এক্সপোর্টের বিভিন্ন আছে, যেমন কলকাতাতে আছে, হ্যাঁ, এরা নিয়ে এক্সপোর্ট করে মূলত। এই মাছ এই মাছ আমাদের লোকালি খুবই কম বিক্রি হয়, ঠিক আছে। এরা আমাদের কাছ থেকে চারশো টাকা গ্রাম অনুসারে যেমন হয় তাই বাড়ে, সেরকম করে ওরা রেট দিয়ে কিনে নিয়ে যায়, এবং যে পার্টি বেশি রেট দেবে সে পার্টি পায় এখানে।
আচ্ছা, সে পার্টি পায়।
হ্যাঁ,
এবং এটা একেবারে ফ্রেশ চিংড়ি যেটা বিদেশেও চলে যাচ্ছে, এটা বিদেশেই যাচ্ছে।
ফ্রেশ চিংড়ি একদম। হ্যাঁ হ্যাঁ, বিদেশে আছে, মেনলি বিদেশে যায় এই চিংড়ি। হ্যাঁ হ্যাঁ
এবং এই কেআরসি তো দীর্ঘদিন ধরে এখানে কাকদ্বীপে কাজ করছেন, হ্যাঁ, আর আপনিও তো দীর্ঘদিনের চব্বিশ বছর ধরে কেআরসিতে রয়েছেন।
হ্যাঁ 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 বলুন। হুম,
তো আপনার অভিজ্ঞতায় কি মনে হচ্ছে যে এখন চিংড়ির চাষটা কি বেড়েছে ভেনামির?
না, দিয়ে আমাদের চিংড়ি চাষটা লকডাউনের পর থেকে, মানে আপনার করোনা আসার পর থেকে এই ইন্ডাস্ট্রিটা প্রায় কমে গেছে, মানে বিদেশে এর রপ্তানি হচ্ছে কম, এবং যেভাবে প্রোডাকশান কস্ট বেড়েছে, চাষিরা আর চাষ করতে চাইছে না, তার জন্য এর প্রোডাকশান কমেছে, অনেক কমেছে।
হুম, হ্যাঁ, হ্যাঁ, কমে গেছে, চাষিদের আগ্রহ সেভাবে দেখা যাচ্ছে না।
মানে আমরা যে না না আর দেখা যাচ্ছে উৎপাদন কস্ট বেড়ে গেছে, হ্যাঁ বেড়ে গেছে বেড়ে গেছে সব, হ্যাঁ সব সব কিছুই বেড়েছে।
এছাড়া উৎপাদন কস্ট বেড়ে গেছে, লেবার কস্ট বেড়ে গেছে, বীজের দামও বেড়ে গেছে, সারের দামও বেড়ে গেছে, খাদ্যর দাম বেড়ে গেছে।
মানে এক কথায় প্রোডাকশান কস্ট হাই। আপনার যেখানে আপনাকে চারশো টাকা দিচ্ছে, সেখানে আপনার সাড়ে তিনশো টাকা কস্ট পড়ে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আবার এ একবার যদি কোনো কারণে কোনো কিছু ভাইরাস আক্রমণ করে, পুরোটাই শেষ হয়ে যায়।
হ্যাঁ,
মানে এক একটা পুকুরে যা কাজ করে উঠতে যদি আপনার ছ লাখ টাকা খরচা হয় একটা ওয়ান মানে হাজার স্কোয়ার মিটারে, সেই ছ লাখ টাকাই একবারে শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য অনেকে এই রিস্কটা নিতে চাইছে না, না খুব খরচা।
এটি চাইছে না। তাহলে একটা সময় কিন্তু প্রথমেতে প্রচণ্ড পরিমাণে ভেনামির একটা ক্রেজ ছিল।
আচ্ছা, তখন বাজারজাত করলে প্রচুর পয়সা পাওয়া যেত, সেই পয়সাটা আর দিচ্ছে না বাইরে।
হ্যাঁ, তার মানে ভেনামির চাষ ক্রমশ দেখা যাচ্ছে বিলুপ্তির পথে চলে যাচ্ছে।
মোটামুটি বিলুপ্তির দিকেই যাচ্ছে, কিন্তু আবার এই বছর একটু রেট যেমন দিয়েছে, হয়তো সামনের বছর আবার বেড়ে যেতে পারে।
আচ্ছা
এগুলো তো চাষিদের এখন পয়সা আনাগোনার ব্যাপার, পয়সা বেশি আনলে আবার অনেকে লেগে পড়বে, আবার পয়সা কমালে অনেকে বন্ধ করে দেবে, এটাই একটা সিস্টেম চলে আর কি।
আচ্ছা, তা আপনার ইনস্টিটিউটে তো সব চাষিরা ট্রেনিং নিতে আসেন, তারা তো বিজ্ঞানসম্মতভাবে ট্রেনিং পান।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে যে ইন্দোনেশিয়া, ইউরোডিয়া এদিকেতে এই চাষটা কিন্তু ব্যাপকভাবে করছে এবং বাজারজাত সম্পূর্ণ হয়ে গেছে, এই ইন্ডিয়ার বাজারও তারা কভার করে নিয়েছে। তা সেক্ষেত্রে আমরা ইন্ডিয়ারা কেন পাচ্ছি না কেন? এটা আপনার কি মতামত? চব্বিশ বছর ধরে আছেন,
মোটামুটি প্রোডাকশান কস্ট যখন বেশি হয়ে যাচ্ছে, চাষিরা পয়সা যখন কম পাচ্ছে, তখন প্রোডাক্ট মানে প্রোডাকশান করতে চাইছে না। হ্যাঁ, যতই আপনি বাইরের মার্কেট বলুন, বিদেশ আর নিজেদের ঘরের মার্কেট বলুন, লাভ না থাকলে তো কেউ এগোবে না, এটাই এর মূল।
কেউ এগোবেন, এটি মোদ্দা কথা।
লাভ থাকলে।
ঠিক কথাই বলেছেন। ধন্যবাদ আপনাকে, আমাদের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার।